সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর ইংলিশ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সাজেশন নিয়ে। স্ক্রিনে কয়েকটি প্যাসেজ দেওয়া আছে, আশা করি দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় এই কয়েকটি প্যাসেজের মধ্য থেকেই থাকবে।
এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এরকম প্রতিটি জেলার প্রশ্নপত্রটি আলাদা আলাদা হবে। এক্ষেত্রে দেখো একটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটি ভালো করে পড়ে আমাদের এক, দুই এবং তিন, চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরে থাকবে ম্যাচিং কলাম, কলাম এ এবং বি ম্যাচ করতে হবে এবং দুই নম্বরে থাকবে ট্রু অর ফলস। তিন নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে অ্যান্সার the following question, প্রশ্নগুলো উত্তর দিতে হবে। চার নম্বর একটি কম্পোজিশন লিখতে হবে প্যাসেজের আলোকে। তারপর দেখো আর একটি প্যাসেজ থাকবে যেটা আনসিন প্যাসেজ, এখান থেকে পাঁচ, ছয়, সাত, আট এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্যাসেজটি ভালো করে পড়ে আমরা দেখো প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তাহলে পাঁচ নম্বরে একটি ব্ল্যাঙ্কস থাকবে, এই ব্ল্যাঙ্কসে উপরোক্ত শব্দগুলো বসাইতে হবে। ছয় নম্বর হচ্ছে ট্রু অর ফলস থাকবে এবং সাত নম্বরে অ্যান্সার the following question, কোশ্চেনগুলো উত্তর দিতে হবে এবং আট নম্বরে একটি লেটার থাকবে, যে লেটারটির উত্তর আমরা ওই প্যাসেজ থেকে দিয়ে দেব। তারপর দেখো নয় নম্বর, নয় নম্বর হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন এবং দশ নম্বরে এরকম একটি ছক দেওয়া থাকবে, এই ছকের নিচে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নগুলো উত্তর ছক থেকে লিখবো। এগারো নম্বর সময় দিয়ে এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে। বারো নম্বর হচ্ছে রিয়ারেঞ্জ এবং তেরো নম্বর এরকম একটি ফর্ম থাকবে, যে ফর্ম উপরের তথ্যের আলোকে আমাদের পূরণ করতে হবে। এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন। ধন্যবাদ সকলকে।